আমারে বাকি দিতনা। হ্যাঁ।
সোহাগ ভাই, ভালো দেখে একটা মাছ দেন, আর একটা কাঁকড়া দেন, আর একটা চিকেনের বড়ি কাবাব দিন।
ঠিক আছে, যা বন, আমি দিতাছি।
ঠিক আছে ভাই।
মাছ কি এটা ভালো হইব?
হ্যাঁ, একবারে নতুন মাছ।
ঠিক আছে, তাহলে এটা দিয়ে দেন। আর চিকেন মিকেন কি আছে সব মিলাই জিলে ভিতরে পাঠাই দেন।
বন, টেবিলে বন, দিতাছি।
মাছ খা, মাছ খা, মাছ অর্ডার দিছস, মাছ খাবি না?
সোহাগ ভাই, আমার বিল কত হয়েছে?
এই যে আপনার বিল ভাই, 2800 টাকা।
আপনার এই কাগজটা আপনি রাখেন। বন্ধু ইমরান আছে না, ইমরানের খাতায় লিখে রাখেন, বললেন যে তোর বন্ধু খায়া গেছে।
ঠিক আছে, সমস্যা নাই, তাহলে ইমরান ভাইয়ের খাতায় লেখা রাখি নাকি?
<laughs> ঠিক আছে ভাই।
ভাই, ওই যে আপনাকে সবকিছু মিলাই জিলায় 3750 টাকা হইছে।
ও, 3750 টাকা। ভাই তো মনে হয় আমার চিনেন না, ওই যে ইমরান ভাই আছে না, ইমরান ভাই ছোট ভাই আমি।
ও হইলো ইমরান।